আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের চর্চা শুদ্ধ বাংলা অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আর সবাই জানেন আগামীকাল SSC 2025 পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলা পরীক্ষা দিয়ে পরীক্ষার কার্যক্রম শুরু হচ্ছে। তো আগামীকাল যেহেতু বাংলা প্রথম পত্র পরীক্ষা, আমাদের সৃজনশীল প্রশ্ন উত্তর করার একটি বিষয় আছে। তো আজকে আমরা সৃজনশীল প্রশ্ন উত্তর কীভাবে করে লিখলে পরীক্ষা সর্বোচ্চ নাম্বার পেতে পারি, সেই রকম সেভাবে লেখার কৌশল নিয়ে আজকে আলোচনা করব। দেখেন শিরোনাম লেখাই আছে সৃজনশীল লেখার কৌশল। চলুন আমরা আলোচনা শুরু করি। প্রথমে আসে আমাদের সময় বিভাজন নিয়ে, মানে আমরা একটা সৃজনশীল লিখতে কত মিনিট সময় পাবো বা আমাদের পুরো 3 ঘন্টার পরীক্ষার সময়টা কীভাবে করে দেখব। আসি 3 ঘন্টাকে আমরা মিনিটে ট্রান্সফার করে নিই। তাহলে 3 ঘন্টা এটাকে যদি আমি ইন্টু করি 60 মিনিট দিয়ে, তাহলে দাঁড়াচ্ছে 180 মিনিট, অর্থাৎ 180 মিনিট। আমার পরীক্ষাটা হচ্ছে 180 মিনিটের। এখন এই 180 মিনিট সময়ের ভেতরে বহু নির্বাচনীতে পরীক্ষা শুরু হবে বহু নির্বাচনী দিয়ে। বহু নির্বাচনী অংশের জন্য চলে যাবে কত মিনিট? বহু নির্বাচনী অংশে চলে যাবে হচ্ছে 30 মিনিট। এটা বরাদ্দকৃত, এটা চলে যাবে। তাহলে থাকবে হচ্ছে 150 মিনিট। 150 মিনিট সময় আপনাদের হাতে থাকবে, এটা সৃজনশীল লেখার অংশের জন্য। এখানে কথা আছে 150 মিনিট সময় আপনি পাবো না। মিনিমাম 10 মিনিট আপনার আমার চুরি হয়ে যাবে। মিনিমাম 10 মিনিট আপনার আমার চুরি হয়ে যায়। চুরি হওয়ার সময়টা আমরা বুঝি না কীভাবে করে চুরি হয়ে যায়। চুরি হয়ে যায় হচ্ছে আমাদের উপস্থিতি স্বাক্ষর করা লাগে, তারপর হচ্ছে সৃজনশীল নির্বাচন, কোন কোন সৃজনশীল উত্তর করবো, অর্থাৎ প্রশ্ন নির্বাচন, এরকম বিভিন্ন বিষয় হচ্ছে। তারপর হচ্ছে এক্সট্রা পেজ নিয়ে আমরা এক্সট্রা পেজের নাম্বার তুলতে হয়, নির্বাচন, এক্সট্রা পেজের নাম্বার লিখতে হয়। এইসব নানাবিধ কারণে আরও 10 মিনিট চলে যাবে। তাহলে থাকবে হচ্ছে 140 মিনিট। এবার 140 মিনিটকে আমরা যদি 7টা সৃজনশীল দিয়ে ভাগ করি, 7টা সৃজনশীল, তাহলে 7 কুড়ি 140, 7 কুড়ি 140, অর্থাৎ আমরা এক একটা সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার জন্য কত মিনিট সময় পাবো? এক একটা সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার জন্য 20 মিনিট সময় পাবো। এখন আমরা ভালো করেই জানি আমাদের সৃজনশীল প্রশ্নের 4টা অংশ থাকে। ক জ্ঞানমূলক, খ অনুধাবন, গ প্রয়োগমূলক, ঘ উচ্চতর দক্ষতা। এখন প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে লেখার কৌশল আছে। চলুন তাহলে আমরা 20 মিনিট সময়কে কীভাবে করে কাজে লাগাবো, 20 মিনিটের ভিতরে কীভাবে করে একটা সৃজনশীল লিখবো এবং একই সাথে আমার লেখাটা কতটুকু পরিপক্ক বা পরিমিত হবে। প্রথমে আসি খাতা পেলে। আগামীকাল যেহেতু বোর্ড পরীক্ষার প্রশ্ন, দয়া করে মাথায় রাখবেন খাতা ভাঁজ করা যায় না।
খাতাকে এভাবে করে মাঝখান থেকে ভাঁজ করতে পারবেন না। খাতা এভাবে করে ধরে যে ভাঁজ করেন, এভাবে করে ভাঁজ করবেন না দয়া করে, এভাবে করে দয়া করে ভাঁজ করবেন না খাতার মাঝখানে। কারণ আপনার এখানে প্রথম পেজে রোল নং, রেজিস্ট্রেশন নং এগুলো লেখার যে একটা প্ল্যাটফর্ম থাকে, সেই প্ল্যাটফর্মটা হচ্ছে আপনার যদি এরকম ভাঁজ করেন তাহলে কম্পিউটার এটাকে অ্যালাউ করবে না। এ কারণে এটা এরকম করে ভাঁজ করবেন না। স্যার তাহলে কী করবো? স্কেল করবেন, মার্জিন করবেন, স্কেল করবেন, দয়া করে ভাঁজ করবেন না, স্কেল করবেন। অবশ্যই খাতায় মার্জিন, মূল খাতায় মার্জিন থাকা বাধ্যতামূলক, মূল খাতায় মার্জিন থাকা বাধ্যতামূলক। মূল খাতায় মার্জিন না থাকলে আপনার নাম্বার, মানে আপনার খাতার প্রতি টিচারের এক ধরনের নেতিবাচক মানসিকতা তৈরি হয়ে যাবে। মার্জিন একদম বাধ্যতামূলক, করতেই হবে। এক্ষেত্রে মার্জিনটা পেন্সিল দিয়ে করতে পারলে ভালো, পেন্সিল দিয়ে মার্জিন করাটা ভালো। মার্জিনের পরে আমাদের সৃজনশীল প্রশ্ন উত্তর লেখার শুরু। প্রথম হচ্ছে নং লিখবেন। ধরেন এক নং প্রশ্ন উত্তর, এক নং প্রশ্নের উত্তর এরকম পূর্ণাঙ্গ বানানো লিখবেন। অনেকে প্রশ্ন লিখে পয়রাফা লিখে তারপরে ইসে করেন, আবার অনেকে উত্তর লিখে না লিখে শুধু উ লিখে তারপরে ডাবল দাগ দিয়ে দেন। এটা করবেন না, আপনি পরিপূর্ণ বানানে লিখবেন, পরিপূর্ণ বানানে লিখবেন। এবার বানানে লেখার পর হচ্ছে ক, ক নাম্বার, এটা মাঝখানে লিখবেন। এখন ক নাম্বারের প্রশ্নগুলো কীরকম হয়? জ্ঞানমূলক। জ্ঞানমূলক প্রশ্ন কি? জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে এক শব্দে বা এক বাক্যে, এক বাক্যে উত্তরটা লিখতে হয়। যেমন শুভা গল্প দিয়ে যদি করি বা আমাটির ভেপু গল্প, যে আমাটির ভেপু দুর্গার বয়স কত ছিল, আমাটির ভেপুর গল্পে দুর্গার বয়স কত ছিল, বা দুর্গার বাবার নাম কি, অপুর বাবার নাম কি, এরকমভাবে আসতে পারে। তো এখন প্রশ্ন যদি আসে তাহলে আপনাকে এটা, এখন আপনি যদি দুর্গার বাবার নাম কি শুধু যদি হরিহর রায় লেখেন উত্তর সঠিক, বাট আমি বলবো সেক্ষেত্রে আপনারা লিখবেন হচ্ছে পুরো বাক্যে লিখবেন যে দুর্গার বাবার নাম পুরো বাক্যে লিখবেন। এরপরে খ লিখবেন, খ, খ লেখার ক্ষেত্রে আমাদের প্রশ্নগুলো কীরকম হয়? প্রশ্নগুলো হয় মনে করেন যে দুর্গাদের বাড়ির অবস্থা কেমন ছিল, অথবা একটা বাক্য দিয়ে বলবে বাক্য দুটা কী বোঝানো হয়েছে, একটা বাক্য দিয়ে বলবে। যেমন এবারে এই গল্পের আমমাটির ভেপু গল্পের একটি বিখ্যাত বাক্য হচ্ছে যে আমার ইচ্ছে করে যেদিকে দু চোখ যায় এদিকে বের হয়ে যায়। এই যে সর্বজ একটা কথা বলেছে যে ইচ্ছা করে যেদিকে দু চোখ যায় বের হয়ে যায়, এই যে আমার হয়েছে এমন, এই যে বিষয়টা, যে লাইনটার ভিতরে যে কি প্রকাশ পেয়েছে, এই যে কি প্রকাশ পেয়েছে এটাকে আপনাকে লিখতে হবে। জ্ঞানমূলকের প্রথম যদি মনে করেন যে বাক্যটাই আসে যে ইচ্ছে করে দুদিকে যে দু চোখ যেদিকে যায় বের হয়ে যায়, এই যে কথাটা, এই কথাটার মানেটা কি বলছে এইটা আপনাকে প্রথম বাক্যে লিখতে হবে। আর প্রথম বাক্যটা লিখতে হবে মার্জিন একদম কাছ থেকে, প্রথম বাক্যটা মার্জিন একেবারে কাছ থেকে, এই অংশটা হবে জ্ঞানমূলক অংশ। এটা এক লাইন বা দুই লাইনের ভিতরে শেষ হয়ে যাবে। এক লাইন বা দুই লাইনের ভিতরে এটা কি শেষ হয়ে যাবে, ব্যাস। এখন জ্ঞানমূলকটা কি হবে? ওই যে যেখানে তার অভাব অনটন, দৈন্যদশা বা ঋণগ্রস্ত অবস্থা থেকে হতাশা, এরকম ঋণগ্রস্ত অবস্থা থেকে হতাশা বা দৈন্যদশা, এই বিষয়টা বোঝানো হয়েছে। বা অভাবের তাড়না বা দারিদ্রতা, দারিদ্রতা থেকে মুক্তির জন্য বা দারিদ্রতা হতাশাগ্রস্ত হয়ে তিনি এই কথাটি বলেছেন। এটা গেল হচ্ছে তার জ্ঞানমূলক। এরপরে অনুধাবনটা কোথায় থেকে লিখবেন? অনুধাবনটা আপনার মার্জিন থেকে, সরি, আপনার আগের লাইন থেকে এক লাইন ফাঁকা, আগের লাইন থেকে এক লাইন পরিমাণ ফাঁকা, আর মার্জিন থেকে একটা শব্দ পরিমাণ ফাঁকা। তাহলে কীভাবে বোঝা যাবে যে আপনি এখানে একটা আলাদা অনুচ্ছেদ করেছেন? এবার আপনার আমাটির বেকুব গল্পের ভিতরে কী কী কাহিনী আছে দেখেন। প্রথম লাইনটা লিখবেন, প্রথম লাইনটা লিখবেন মার্জিন থেকে একটা পরিমাণ, একটা শব্দ পরিমাণ জায়গা ফাঁকা রেখে। প্রথম লাইনটা লিখবেন মার্জিন থেকে একটা শব্দ পরিমাণ জায়গা ফাঁকা রেখে। দ্বিতীয় লাইনটা লিখবেন একবার মার্জিনের কাছ থেকে। দ্বিতীয় তৃতীয় যা যা লাইন লাগবে সব লাইনগুলো কি একেবারে মার্জিনের কাছ থেকে লিখবেন। এইখানে আমাদের যে সমস্যাটা হয়, আমরা ওই লাইনটাই লিখে দিই। দয়া করে কেউ লাইন লিখবেন না, ওই লাইনের ভিতরে যে কথাটা বোঝানো হচ্ছে সেই কথাটা লিখতে হবে। না বঙ্গবাণী কবিতা, বঙ্গবাণী কবিতা থেকে আসবে যে হিন্দুর অক্ষর বলতে কী বোঝানো হয়েছে, বা কপোতাক্ষনাথ কবিতা দুগ্ধস্রোতরূপে তুমি জন্মভূমি স্তনে, বা আর কি হবে দেখা, এরকম এরকম লাইন দিয়ে আপনাকে বলবে লাইনটি দ্বারা কী বোঝানো হয়েছে, আপনাকে ওই লাইনের কথাটা এখানে লিখতে হবে। আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করি, আমরা এখানে কি করি, এখানে ওই যে লাইনটি দিয়েছে ওই লাইনটি দ্বারা কি বোঝানো হয়েছে তা লেখা হলো, এরকমভাবে লেখেন, বা এই লাইনটি দ্বারা বোঝানো হয়েছে, এই কথাগুলো না বাবা, যেটা বিষয় সেটা হচ্ছে ওই লাইনের মানেটা কি, কোন প্রেক্ষাপটে লাইনটা বলা হয়েছে বা লাইনের বিরুদ্ধে কি মেসেজ দেওয়ার চেষ্টা করেছে, সেই কথাটা আপনাকে এখানে লিখতে হবে। পরের বেলা কি গল্পে বা কবিতায় কোন প্রেক্ষাপটে বা উপন্যাসে কোন প্রেক্ষাপটে এই লাইনটা আসছে, সেই প্রেক্ষাপটটা লিখে দিবেন। আশা করি খ নম্বরের উত্তর অনুধাবন বুঝতে পেরেছেন। খ নম্বরে ম্যাক্সিমাম আমরা এক পাই, অনেকে নাম্বারই পাই না। নাম্বার না পাওয়ার কারণ হচ্ছে আমি এখানে সঠিকভাবে লিখতে পারি না। এই কারণে যেই লাইনটা আসবে বা যেই লাইনটিতে আপনাকে বোঝাতে বলবে সেই লাইনটি অবশ্যই গুরুত্বের সাথে দেখবেন এবং লাইনের ভেতরের কথাটাকে নিজের ভাষায় লেখার চেষ্টা করবেন। আসার পরে গ নম্বর উত্তর কীভাবে লিখব? গ নম্বর উত্তর লেখার ক্ষেত্রে একই রকম কৌশল। গ নম্বরে কি আসে? গ নাম্বার উত্তর করার সময় আমার উদ্দীপক লাগবে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রশ্ন হয় উদ্দীপকে কি বোঝানো হয়েছে বা উদ্দীপকে মানে উদ্দীপকের সাথে কি মিল আছে কি মিল নাই, কোন চরিত্রের মিল আছে কোন চরিত্রের মিল নাই, বা কতটুকু মিল আছে কতটুকু মিল নাই, এই মিল অমিল সাদৃশ্য বৈসাদৃশ্য নিরূপণ করার বিষয়টা আসে। মানে আপনি মূল গল্প যেটা পড়েছেন বা মূল কবিতা বা উপন্যাস নাটক যেটা পড়েছেন ওইটার সাথে আপনাকে যেটা উদ্দীপক দেওয়া হয়েছে সেই উদ্দীপকের সাথে আপনার কতটুকু সমন্বয় আছে বা সমন্বয় নাই, এই হচ্ছে বিষয়। এখানকে যাচাই কত বলে। তো গ নাম্বারটাও এরকম মার্জিন আলাদা করে গ নম্বর লিখবেন, তাহলে হবে কি এই নাম্বারগুলো আলাদা করে লিখবেন। অনেকে হচ্ছে এখানে লিখেন, এখানে লিখলে টিচার খুঁজে পেতে দুষ্কর হয়, আবার এটা বারবার লেখা লাগে তখন ক খ ক খ, মানে এক নং প্রশ্ন ক, এক নং প্রশ্ন খ, এক নং প্রশ্ন গ, বারবার লেখা হচ্ছে একবার নং লিখে এরকম আলাদা আলাদা করে ক খ গ ঘ চারটা পয়েন্ট লিখবে, তাহলে ভালো হবে আর কি। গ নম্বর উত্তর, অপরিচিত গল্প, আপনাদের আমাটির ভেপু নিয়ে যদি কথা বলছিলাম, আমাটির ভেপু নিয়েই বলি যে একটা উদ্দীপক দিয়ে দিল যে গ্রামের আমাদের সবারই শৈশব কেটেছে, গ্রামের বা আমাদের সবারই শৈশবে স্মৃতি থাকে, সেই স্মৃতিতে আমরা সবাই দুষ্টপনা, একটু দুষ্টমি করি বা দুরন্তপনা আচরণ থাকে। একটা চরিত্র দিয়ে দিল যে আরিফ নামে একটা ছেলে বা এরকম যে কোনো একটা মেয়ে বা ছেলের নাম দিয়ে বললো জমিক চরিত্রটা এরকম দুষ্টু থাকে, এরকম দুষ্টুমি করে, গ্রামে ঘুরে বেড়ায়, বা যদি শহরকে নিয়ে চিন্তা করে সে সকালে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে, দুষ্টুমি করে, তারপরে সেখান থেকে আসে, আইসা আবার স্কুলে যায়, স্কুল থেকে এসে আবার খেলাধুলা করে বন্ধুদের সাথে। That means আমরা শহর বা গ্রাম ভিত্তিক যেই কিশোর বয়সের যে কাজগুলো করি, এরকম একটা উদ্দীপক প্লট তৈরি করলো। এখন বলবে এই চরিত্রের সাথে আমাটির ভেপু গল্পের কোন চরিত্রে মিল আছে। আপনাকে বলবে কি এই চরিত্রের সাথে এই যে উদ্দীপক একটা চরিত্র দিয়ে দিয়েছি বা একটা প্লট তৈরি করেছি, এই প্লটের চরিত্রের সাথে আমাটি ভেপুর গল্পের কোন চরিত্রে মিল আছে। তো সেক্ষেত্রে আপনার তাহলে আমরা বুঝতেই পারি অপু আর দুর্গা, বিশেষ করে দুর্গা দুরন্তপনাটাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। তো দুর্গার দুরন্তপনা বিষয়টা এখন এইটা আপনাকে আগে লিখতে হবে স্যার। আমরা এইখানেও ম্যাক্সিমাম ভুল করি কি, গ নাম্বার আপনাকে প্রথম প্যারায় লিখতে হবে হচ্ছে, আপনাকে প্রথম প্যারায় লিখতে হবে হচ্ছে জ্ঞানমূলকটা, মানে কোন দিক থেকে মিল আছে বা কোন দিক থেকে অমিল আছে। ধর এই চরিত্রটার সাথে যদি আমি চিন্তা করি যে আমাটির ভেপু গল্পের দুর্গা চরিত্রের সাথে উদ্দীপকে উল্লেখিত চরিত্রটি কি মিল আছে, তাহলে মিলের জায়গাটা কি? দুরন্তপনা, শৈশবের দুরন্তপনা। তা শৈশবের দুরন্তপনার দিক থেকে উদ্দীপকের এই চরিত্রটি এবং আমাটির ভেপু গল্পের এই চরিত্রে সমন্বয় বা মিল খুঁজে পাওয়া যায়। মিল পাইলে মিল, মিল না পাইলে অমিল, পাইলে অমিল। মানে কোন দিক থেকে আপনি মিল পাচ্ছেন বা কোন দিক থেকে অমিল পাচ্ছেন, ওই জায়গাটাই শুরুতে শুরু করতে হবে দয়া করে। কিন্তু আমরা যেটা করি, আমাদের ভুল যেটা হয়ে যায়, আমরা প্রশ্নের ভাষাতেই লিখি উদ্দীপকের এই চরিত্রের সাথে আমাটির গল্পের এই চরিত্রের এই মিল আছে, মানে কথাটা প্রশ্নে যা হুবহু আছে ওটা লিখতে আপনার দেখতে খারাপ লাগে, তার চেয়ে বরং দৃষ্টিকটু হয়। তার চেয়ে বরং যেটা করতে পারেন, আপনি আগে যেই কারণে আপনার মিলটা খুঁজে পাচ্ছেন ওই কারণটা আগে উল্লেখ করে দেন আপনি বলেন যে এই কারণে আমি এই মিল খুঁজে পাচ্ছি। আমি কি আশা করে বুঝাতে পেরেছি? মানে প্রশ্নের ভাষায় না লিখে আপনি ওই কথাটাকে আপনার নিজের ভাষায় কী কারণে মিল পাচ্ছেন, কী কারণে অমিল পাচ্ছেন সেটা তুলে ধরবেন। দ্বিতীয় প্যারা, গ নম্বর তিনটা প্যারা লেখার চেষ্টা করবেন। একই রকম কথা, প্রথম লাইনটা একেবারে মার্জিনের কাছ থেকে, প্রথম লাইনটা একেবারে মার্জিনের কাছ থেকে, দ্বিতীয় লাইনটা, দ্বিতীয় অংশটা উদ্দীপক এখানে একটা বা দুটো লাইন লিখতে পারে। তারপরে উপরের লাইন থেকে এক লাইন পরিমাণ জায়গা ফাঁকা, এক লাইন পরিমাণ জায়গা ফাঁকা, আবার একই কথা মার্জিন থেকে একটা শব্দ পরিমাণ জায়গা ফাঁকা, এখান থেকে লেখা শুরু করব। এখন ম্যাক্সিমামের প্রশ্ন, স্যার এখানে কি আগে গল্পের লেখা লিখবো নাকি আগে উদ্দীপকের লেখা লিখবো, মানে কোনটার কাহিনী আগে লিখলে নাম্বার বেশি পাবো? এটার বাধ্যবাধকতার কিছু নেই বাবা, এটা মানে বাধ্যবাধকতা নেই যে তুমি উদ্দীপক আগে লিখলে নাম্বার বেশি পাবো বা গল্প আগে লিখলে নাম্বার বেশি, এরকম না। তবে প্রায়োরিটির জায়গা থেকে গল্পটাকে প্রায়োরিটি দেওয়া প্রয়োজন, পাঠ্য বইয়ের বিষয়টাকে আগে প্রায়োরিটি দেওয়া প্রয়োজন। এরপর 3 নম্বর প্যারা, 3 নম্বর প্যারায় কি, এখন এই যে আমাদের যে ভুলটা হয়, আমরা এখানে কাহিনী লিখি, বিশেষ করে উপন্যাসের উত্তর যখন করি, নাটকের উপন্যাসে বা গল্পের, মানে এত কাহিনী, স্যার আপনার কাছে কিন্তু কাহিনী জানতে চায়নি, তাহলে আপনার কাছ থেকে হচ্ছে কোনটুকু ওই গল্প বা ওই উপন্যাসের কোনটুকুর মিল আছে বা কোনটুকুর মিল নাই, ওই জায়গাটুকু আপনাকে নিজের ভাষায় লিখতে হবে, কাহিনী না। আমরা মনে করি পৃষ্ঠা ভরে লিখতে পারলেই নাম্বার পাবো, পৃষ্ঠা ভরে লিখতে পারাটা মানে ব্যাখ্যা নাই কোনো, পৃষ্ঠা ভরে লিখলে না আপনার লেখা প্রাসঙ্গিক হলো না, আপনাকে নাম্বার দেবে না। সেক্ষেত্রে আপনার এই যে এখানে কি মিল আছে কি মিল আছে সেটার সাথে মিলিয়ে এখানে কোনটুকু প্রয়োজন সেটুকু লিখতে হবে। একই রকমভাবে এবার উদ্দীপকটাও কী করতে হবে, উদ্দীপকটা দয়া করে নিজের ভাষায় লিখতে হবে। উদ্দীপকটা দয়া করে কী করতে হবে, নিজের ভাষায় লিখতে হবে। উদ্দীপকের লেখাটা কীরকম, যে আপনার যেটুকু মিল আছে বা যেটুকু মিল নাই ওই জায়গাটুকু আপনাকে উদ্দীপকের ভাষা, উদ্দীপকে যা লেখা আছে ওইটাকে আপনার নিজের ভাষায় কনভার্ট করে লিখতে হবে। এবার শেষে একটা লাইন দিয়ে এটা অ্যাডজাস্ট করে দিবেন। ধর এখানে একটা লাইন দিবেন, উদ্দীপকের লেখা, উদ্দীপকের এই চরিত্র এবং আমাটির ভেঁপু গল্পের এই চরিত্রের মধ্যে এই দিক থেকে মিলটা খুঁজে পাওয়া গিয়েছে। মানে এটা দিয়ে আপনাকে গ নম্বর উত্তরটা মানে ডিসিশনটা দিয়ে দিলেন, গ নম্বর উত্তরটা আপনি কমপ্লিট করে দিলেন। আমি কি আশা করি বুঝতে পেরেছেন যে এখানে গল্পটা লিখলেন, এখানে উদ্দীপকের কিছু অংশ লিখলেন, মানে যেটুকু মিল আছে ওটুকু, এরপর একটা ফিনিশিং লাইন দিবেন। ওই লাইনটা দিয়ে যে আমি এখানে যে কথাটা বলেছিলাম যে মিল আছে, এখানে দেখা দিলাম যে এই আলোচনার প্রেক্ষাপটে এই মিলটা আছে। এবার চলুন ঘ নম্বরে। ঘ নম্বরে হচ্ছে একই রকম। ঘ নম্বরে যেটা আসে যে উদ্দীপকে আমাদের ভেপু গল্পের আংশিক চরিত্র ফুটে উঠেছে, সম্পূর্ণ চরিত্র ফুটে ওঠেনি, বা উদ্দীপকটি আমাদের গল্পের আংশিক অংশ, পরিপূর্ণ অংশ নয়, এরকম প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে ক নম্বর, দয়া করে যে লাইনটা দেওয়া আছে লাইনটা লিখবেন না। আমাদের যে টেন্ডেন্সি সেটা হচ্ছে যে লাইনটা দেওয়া আছে আমরা ওই লাইনটা লিখি না, ওই লাইনটা লিখবেন না। ধরুন বলবো যে আংশিক চরিত্র পুরো পরিপূর্ণ চরিত্র না, তার মানে কি? তার মানে হচ্ছে আমাটির ভেঁপু গল্পের একটা অংশ পেলাম, আরেকটা অংশ পাইনি। তাহলে আপনাকে কোন কোন অংশ পেয়েছি কোন কোন অংশ পাইনি ওই কথাটা লিখতে হবে। আমাটির ভেঁপুর গল্পের বিস্তৃতি কি কি, আর উদ্দীপকে শুধু কোনটুকু আসছে। আমাটির গল্পের ভিতরে অভাব অনটন দেখানো হয়েছে, আমাটির ভেঁপু গল্পের জাতপাতের অবস্থা দেখানো হয়েছে, আমাটির ভেঁপু গল্প অর্থনৈতিক পরিবর্তনের ব্যাপার আলোচনা করেছে, আমাটির ভেঁপু গল্পের ভিতরে দুঃখিত, অপুর বিভিন্ন খেলনা সামগ্রীর কথা বলা হয়েছে, দুর্গার বিভিন্ন দুষ্ট, এখানে আপনার উদ্দীপকে শুধু অপুর দুর্গার দুরন্তপনা আছে, দুর্গার শৈশবের দুরন্তপনা আছে, কিন্তু আপনি অপুর খেলনার কথা বাদ পড়ে গেছে, আপনার দারিদ্র অবস্থা বাদ পড়ে গেছে, আপনার হরিহরের কাজকর্ম করা বাদ পড়ে গেছে, আপনার সর্বজয়ার ঋণ নেওয়ার অবস্থা বাদ পড়ে গেছে, আর হরিহরকে আরেকটা কৃষক ফ্যামিলি সদ্গোপ জাত, সেই তারা হচ্ছে তাকে বাসস্থান পরিবর্তন করার পরামর্শ দিয়েছে, এগুলো সব বাদ পড়ে গেছে না? তাহলে আপনাকে লিখতে হবে যে ওই কথাটা লিখতে হবে যে আর আমাটি বিপু গল্পের নানান দিক ফুটে উঠলেও উদ্দীপকে শুধু দুর্গার দুরন্তপনা ফুটে, শৈশবের দুরন্তপনা ফুটে উঠেছে, কিন্তু আমাটি বিপু গল্পের বিস্তৃত অংশ ফুটে উঠে নাই। ওই কথাটা আপনাকে লিখতে হবে নিজের ভাষায়। দেন আগের মতোই ধর প্রথম প্যারাটা দুই লাইন লাগলো, পরের প্যারা যে আগের মতো মার্জিন, আগের লাইন থেকে এক শব্দ ফাঁকা, মার্জিন থেকে এক শব্দ ফাঁকা। এখান থেকে দ্বিতীয় প্যারা ওই আগের মতোই গল্প বা কবিতা, সেক্ষেত্রে পাঠ্য বই প্রায়োরিটি দেওয়া উচিত। আবার আরেক প্যারা, এটাও মার্জিন থেকে এক শব্দ ফাঁকা, গল্প থেকে এক উপরের লাইন থেকে এক শব্দ ফাঁকা। তিনটে প্যারা হয়ে গেল আমাদের। এখানে যদি গল্প লেখেন এখানে উদ্দীপক, এখানে যদি উদ্দীপক লেখেন এখানে গল্প, এটা বোঝা যায়। শেষ প্যারাটা ওই যে সিদ্ধান্তটা, যে মন্তব্যটা দিয়েছে, সেই মন্তব্যটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক সেটা আপনাকে লিখে দিতে হবে। শেষের গল্পটা যে এইটা হচ্ছে উপরের আলোচনার প্রেক্ষাপট আমরা বলতে পারি, উপরে আলোচনার প্রেক্ষাপট আমরা বলতে পারি উদ্দীপকে আমাটির প্রভু গল্পের আংশিক অংশ ফুটে উঠেছে, পূর্ণাঙ্গ অংশ ফুটে উঠে নাই, পূর্ণ বা পূর্ণাঙ্গ চিত্র ফুটে উঠে নাই। এই হচ্ছে আমাদের সৃজনশীল লেখার কৌশল। এভাবে করে লিখলে, প্যারা প্যারা করে লিখলে আপনি যদি লেখা কমও লেখেন তারপরও কি সেটা মানে দেখতে সুন্দর হবে। আর বাংলায় নাম্বার পাওয়ার ক্ষেত্রে অনেক বড় হচ্ছে খাতা নিট অ্যান্ড ক্লিন রাখা। খাতা দয়া করে ওভার রাইটিং কাটাকাটি করবেন না, মানে এভাবে করে কাটাকাটি তো ভুলেও করবেন না, এটা একদম ছেলে মানুষের কাজ, এটা করবেন না। যদি একান্ত কাটা যায় একটা দাগ দিয়ে দেবেন, ব্যাস, পরের লাইন লিখতে থাকেন। খাতা ওভার কাটাকাটি করাটা একেবারেই অসামঞ্জস্য, এতে নাম্বার প্রচুর পরিমাণে কমে যায়। আর টাইম ধরে ধরে লেখার চেষ্টা করবেন। চলুন আমরা টাইম ধরে ধরে লেখার কতটুকু লিখলে কি হবে আপনারাই বলেন, ভেবে দেখেন তো। ক নাম্বার লিখতে আমাদের কতটুকু সময় লাগবে? ক নাম্বার লিখতে 1 মিনিটের বেশি সময় পাবো না, 1 মিনিটের ভিতরে হয়ে যাবে। আপনি পারলে 1 মিনিট হয়ে যাবে, না পারলে খ নম্বর লিখতে 4 মিনিট সময়। 1 মিনিটে লিখবেন হচ্ছে অনুধাবন, এই জ্ঞানমূলক, আর 3 মিনিটে লিখবেন হচ্ছে অনুধাবন। এটা হচ্ছে 6 মিনিট লিখতে পারেন, 6 বা 7 মিনিট। আর ঘ নম্বর যদি 8 মিনিট লেখেন, 8 মিনিট, তাহলে টোটাল হচ্ছে 19 মিনিট। 8 8 6 14, 14 আর 5 19 আর 20 মিনিট, 5 5 আর 6 11, 11 আর 8 19।
1 মিনিট আপনার তো সময় থাকতেছে। এই 1 মিনিট আপনি পরপর এতগুলো লেখা সম্ভব না। 1 মিনিট আপনি কলমটা টেবিলের উপরে বা বেঞ্চের উপরে রেখে দেবেন। ডান হাতে যদি লেখেন, রাইট হ্যান্ড হলে ডান হাতে লিখলে ডান হাতটা রেস্টে থাকবে, বাম হাত দিয়ে প্রশ্নটা পড়বেন, পরের কোন প্রশ্ন উত্তর করবেন সেটা সৃজনশীল, সেটা উদ্দীপক পড়তে থাকবেন। যদি আপনি বাম হাতে লিখেন তাহলে বাম হাতটা রেস্টে থাকবে, ডান হাত দিয়ে প্রশ্নটা ধরে ধরে দেন পরের কোন সৃজনশীল উত্তর করবেন ওই সৃজনশীলের উদ্দীপকটা পড়তে থাকবেন। একটা প্রশ্ন থাকে, স্যার আমরা কয় পৃষ্ঠা সৃজনশীল লিখলে নাম্বার পাবো, মানে ভালো নাম্বার পাবো? এই দুটো মিলে 1 পৃষ্ঠা, এইটা 1.5 পৃষ্ঠা, এইটা 2 পৃষ্ঠা, তাহলে 3.5, 4.5, 4.5 থেকে 5 পৃষ্ঠা হচ্ছে স্ট্যান্ডার্ড। এরপরে আমাদের আরেকটা ভুল থাকে, 4.5 থেকে 5 পৃষ্ঠা, 4.5 থেকে 5 পৃষ্ঠা লিখলে আমাদের লেখাটা কি পৃষ্ঠা, মানে একটা পারফেক্ট। এখন অনেকে হাতের লেখা ছোট হয়, অনেকে হাতের লেখা বড় হয়, হাতের লেখা ছোট বড় একটা বিষয় দাঁড়িয়ে যায়, এই আর কিছু না। আর দয়া করে 1 নং প্রশ্ন ক খ লিখছেন এক জায়গায়, গ ঘ লিখছেন আরেক জায়গায়, এটা কিন্তু করবেন না। আপনি 1 নং লিখছেন, ক খ গ ঘ 4টা পরপর লিখবেন। না পারেন স্যার পরের বারের জন্য রেখে যান। স্যার সৃজনশীল প্রশ্নে কিন্তু পরের বার নাই, সৃজনশীল প্রশ্নে নগদে, মানে সৃজনশীল প্রশ্নে নগদে বিশ্বাসী, কারণ আপনি পরেরটা লেখার মতো সময় পাবেন না। এই কারণে যা পারেন প্রথমবারে লিখে যাবেন। আশা করি আপনাদের পরীক্ষা ভালো হোক। আগামীকাল সৃজনশীল পরীক্ষা দেন। আর আশা করি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার আগে বাংলা দ্বিতীয় পত্র খাতায় কীভাবে কী লিখবেন এটা নিয়ে একটা ভিডিও দেব। সবার পরীক্ষা ভালো হোক আর সুন্দর হোক। এই ক্লাসটি শুধু পরীক্ষার্থীদের জন্য না, একই সাথে হচ্ছে আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুই লেভেলের সৃজনশীল লেখা লাগে, দুই মাধ্যমের জন্যই আশা করি প্রয়োগ করতে পারবেন। আর আমাকে আগামীকালকে আমাদের যে পরীক্ষার্থীরা আছেন 2025 সালের SSC পরীক্ষার্থী, সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে আমার ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।